হ্যালো দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বগুড়া রেলওয়ে স্টেশনে। আজকে আমরা ট্রেনে করে যাচ্ছি লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার বুড়িমারিতে, একদম সীমান্তর দিকে। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব স্টেশন থেকে একদম ট্রেনের ভিতরের অভিজ্ঞতা এবং মাঝে মাঝে প্রকৃতি, গাছপালা এগুলো নিয়ে আপনাদের সাথে আমরা আছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
সকালের আলো ফোটার আগেই শুরু হয়ে গেছে টিকিট কাউন্টারের সামনে ভিড়, ট্রেন ধরার তাড়া, আর সবার একটাই লক্ষ্য, একটা টিকিটও যেন মিস না হয়। লাইনে দাঁড়িয়ে থাকা মানুষগুলো মুখে অপেক্ষার ছাপ। বগুড়া রেল স্টেশন শুধু একটা স্টেশন নয়, এ যেন সময়ের গায়ে লেগে থাকা এক জীবন্ত ইতিহাস। প্রতিটি ইট, প্রতিটি প্ল্যাটফর্ম শত শত মানুষের পদচিহ্ন, অপেক্ষা আর বিদায়ের গল্প রয়ে বেড়াচ্ছে। ট্রেনটা ধীরে ধীরে গড়িয়ে চলল রেল লাইন বেয়ে। মনে হলো যেন সময় থমকে গেছে এক নিমিষের জন্য।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এখন লালমনিরহাটে পৌঁছে গেছি। সকাল থেকে যাত্রাটা লম্বা হলেও অনেক সুন্দর ছিল। বন্ধুরা, আমি এখন আছি লালমনিরহাট স্টেশনে।
লালমনিরহাট স্টেশন, এই শহরটা যেন ট্রেনের স্পন্দন।
লালমনিরহাট এক সময় ছিল উত্তরবঙ্গের রেল যোগাযোগের প্রাণকেন্দ্র। এখানে ছিল পূর্ব বাংলার অন্যতম রেল জংশন, যেখান থেকে চারিদিকে ছড়িয়ে পড়ত রেল স্টেশন। 1947 সালে দেশ ভাগের পর অনেক রেল লাইন বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু লালমনিরহাট তখনও টিকে থাকে রেল ইতিহাসের প্রাণ হিসেবে। ট্রেনটা এখন ধীরে ধীরে বুড়িমারীর সীমানায় ঢুকছে। চারপাশে তাকালেই চোখে পড়ে বিশাল পাথরের স্তূপ, যেন প্রকৃতি আর মানুষের মেলনবন্ধনে তৈরি হচ্ছে এক নির্মল ভুবন। এভাবেই শেষ হলো আমার এই ট্রেন ভ্রমণ বগুড়া থেকে বুড়িমারী। একটার পর একটা দৃশ্য, প্রতিটি মুহূর্ত যেন এক একটা গল্প বলে গেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, কমেন্টে জানাবেন আপনি পরের গন্তব্য হিসেবে কোথায় দেখতে চান।